নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। বাজার থেকে চিকেন নিয়ে এসছে, সেটাই রান্না করতে বসিয়ে দিয়েছি। আবার তো পরপর তিনটে দিন নিরামিষ খেতে হবে, তাই হাতে যা একটা দুটো দিন সময় আছে, এই দু একদিন আর নিরামিষ খাবো না, মাছ মাংসই খাবো। মাংসটা হয়ে গেছে, এরপরে একটু টক ডাল বানিয়ে নিলাম। একটু গরম পড়ে গেছে তো, টক ডাল আর আলু মাখা খেতে যা ভালো লাগে না, মাংসর থেকে না এটাই ভালো লাগে গরমে খেতে। ভালো রান্না বান্না হলে না ওই থালাটা সুন্দর করে সাজিয়ে বেশ পরিবেশন করতে ভালোই লাগে। টক ডাল, আলু মাখা আর এদিকে এক বাটি চিকেন, আর তার সঙ্গে রসুন দেওয়া, গোটা গোটা রসুন। যাই হোক, এই যে থালা সাজানো হয়েও গেছে, খাওয়াও হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। উপরে একটু কাজ বাজ আছে, সেগুলোই করতে যাব। এর মধ্যে রকেটবাবুর আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, ওর ওষুধটা খাইয়ে নিলাম। এরপরে কয়েকটা কাচাকুচি বাকি ছিল, সেগুলোও করে নিলাম। জানো তো, আমরা যখন পুরোনো বাড়িতে ছিলাম তখন এই চড়কের সময় খুব আনন্দ হতো। অঘ্রাণ পৌষ মাসের থেকে আমাদের চড়কের আনন্দ শুরু হয়ে যেত, কারণ তখন পাড়ার সকলে মিলে চড়ক পুজোর সময় একদিন যাত্রা করতো, সেখানে কিন্তু আমাদের বাবাও ছিল। তখন কিন্তু হাতে হাতে মানুষের এত মোবাইল ছিল না, তো যাত্রার প্রতি মানুষের একটা অন্যরকম আগ্রহ ছিল। আর যাত্রার প্রস্তুতি তো অনেকদিন আগের থেকে।